নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। রাহুর প্রভাব কর্কট রাশিকে দেবে শুধু লাভ। কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে 31শে মের মধ্যে 6টি শুভ এবং 7টি অশুভ ঘটনা ঘটবে। রাহুর রাশি পরিবর্তনের প্রভাবে বিভিন্ন ক্ষেত্র থেকে আপনারা নানান পরিবর্তনগুলো খুঁজে পাবেন, আর বিভিন্ন ক্ষেত্র থেকে আপনাদের বিভিন্নভাবে লাভ কিংবা লোকসানের পরিস্থিতিগুলো তৈরি হবে। তাই বেশ কিছু ক্ষেত্রে আপনাদেরকে সাবধানতার সঙ্গে চলতে হবে, কারণ রাহু আপনার রাশি থেকে অষ্টম ঘরে গোচর করবে, অর্থাৎ অষ্টম ঘরে প্রবেশ করবে, যার কারণে আপনাদের জীবনে নানান পরিবর্তনগুলো শুরু হবে। তাই আগামীকাল থেকে একেবারে আপনারা পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, নিজেকে পরিবর্তন করুন। যত আপনি নিজেকে পরিবর্তন করবেন তত কিন্তু আপনাদের জীবনে আপনারা সকল লক্ষ্যমাত্রাকে পূরণের জন্য এগিয়ে থাকতে পারবেন। কারণ সময় একেবারে প্রভাবশালী, সময় একেবারে গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে যারা পিছিয়ে রয়েছিলেন তাদের ক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে, বিভিন্নভাবে হয়তো আপনি কাজকর্ম নিয়ে ডিপ্রেশনে রয়েছেন কিংবা কাজকর্ম নিয়ে কোনো চিন্তায় রয়েছেন, সেক্ষেত্রে আপনাদের সেই সকল কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক কিছু পরিবর্তন আসতে চলেছে। নিশ্চিত আপনারা জীবনে এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাকে পূরণ করতে সক্ষম হবেন। তবে খুব তাড়াতাড়ি আপনার জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে নির্ণয় করতে হবে সঠিকভাবে। আপনারা ইতিমধ্যে যদি কোনো ক্ষতির মুখে রয়েছেন কিংবা ইতিমধ্যে যদি কোনো লোকসানের মুখে রয়েছেন, তাহলে আপনারা নিজেকে তৈরি করুন। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, নিজেকে একেবারে তৈরি করার চেষ্টা করুন। লোকসান কিংবা ক্ষতি থেকে আপনি যত নিজেকে দূরে রাখতে পারবেন আগামীকাল থেকে 31শে মের মধ্যে তত লাভের রাস্তাগুলো পাবেন। কারণ রাহু আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান, যার কারণে খুব গুরুত্বপূর্ণ। আপনার মধ্যে যদি কোনো সমস্যা রয়েছে, সমস্যাগুলো মেটানোর চেষ্টা করতে হবে, কিংবা আপনি যদি অতিরিক্ত কোনো বোঝা নিয়ে রয়েছেন, বোঝাগুলোকে দূর করার চেষ্টা করতে হবে। খুব শীঘ্রই তর্ক, ঝগড়াঝাটি, অশান্তির মহল থেকে দূরে থাকতে হবে। যত আপনি এই সকল জায়গা থেকে দূরে থাকবেন, যত আপনি মানসিক শান্তিটা বজায় রাখবেন, আগামীকাল থেকে প্রবল উন্নতি করতে পারবেন। তবে আপনাকে প্রতিটি বিষয়ে সাবধানতার সঙ্গেই চলতে হবে। আপনার কেরিয়ারের জায়গায় কাজকর্মের ক্ষেত্রে কতটা আপনি পরিবর্তন পাবেন, কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে রাহুর প্রভাবে আপনি শুধু লাভ পাবেন, সেটাও আলোচনার মাধ্যমে জানাবো। কিংবা আপনাদের টাকা পয়সার বিষয়ে কতটা আপনি উন্নতি করতে পারবেন, কিংবা আপনাদের ব্যবসাপাতির জায়গাটাকে আপনি কেমন মজবুত করতে পারবেন, আপনার সম্পর্ক কেমন থাকবে, সেটা আপনার প্রেম সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হতে পারে। কোন জায়গায় আপনি পরিবর্তন পাবেন, শারীরিকভাবে কতটা পরিবর্তন থাকবে, তো বিশেষ আলোচনা। কারণ রাহু গুরুত্বপূর্ণ গ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে রাহু গ্রহকে ছায়া গ্রহ বলা হয়ে থাকে, যার জন্য কিন্তু আপনি 6টি শুভ এবং 7টি অশুভ ঘটনার সাক্ষী থাকবেন। কোন কোন জায়গায় শুভ ফলটা পাবেন কিংবা কোন কোন ক্ষেত্রে অশুভ ফলটা পাবেন, তো বিশেষ এই সময় আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনাকে কিন্তু সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। সেই ভিডিওর আলোচনার মাধ্যমে কিন্তু জানিয়ে দেব যে কোন কোন জায়গায় সাবধান থাকবেন, কোন কোন জায়গায় আপনি এগিয়ে যাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, না টেনে না কেটে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন সাফল্যের রাস্তা কোন জায়গায়। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন আর সকল বাধা কিংবা বিপদগুলোকে আপনাদের জীবন থেকে দূর করতে পারবেন। তো রাহুর এই যে রাশি পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন বলা যেতে পারে, যার মাধ্যমে আর্থিক বিষয়ে গুরুত্ব দিন। যারা অর্থ সংক্রান্ত বিষয়ে খরচ নিয়ে রয়েছেন কিংবা আর্থিক বিষয়ে চিন্তিত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থের বিষয়ে গুরুত্বগুলো রাখতে হবে। যতটা সম্ভব আপনি আপনার আর্থিক পরিস্থিতির সঠিক মোকাবিলা করতে সক্ষম হবেন, তত অর্থ লাভ করতে পারবেন। যারা আর্থিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে রয়েছেন, যারা আর্থিক বিষয়ে চিন্তিত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থের বিষয়ে গুরুত্বটা অত্যন্ত বিশেষ প্রভাবশালী। বুঝে শুনে বিনিয়োগ করুন আর আপনার খরচগুলোকে সামলে করুন। যদি আপনি অতিরিক্ত খরচ করে চলেছেন তাহলে আগামীকাল থেকে 31 মের মধ্যে একেবারে পরিবর্তন হয়ে যান, নচেত আপনি খরচগুলোকে রোধ করতে পারবেন না কিংবা আপনার জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন না। কিন্তু লাভের সুযোগ থাকবে, লাভগুলো হবে, তবে বুঝে শুনে আপনাকে চলতে হবে। যারা ব্যবসাপাতি করছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে বিনিয়োগ আপনার জন্য লোকসান হতে পারে, তাই ব্যবসাপাতির ক্ষেত্রে গুরুত্ব দিন। যত আপনি বুঝে শুনে বিনিয়োগ করবেন, হুটপাট করে না এগিয়ে যত আপনি বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন, তত আগামীকাল থেকে 31 মের মধ্যে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকারা লাভবান হবেন। সকল জায়গায় মাথাকে ঠান্ডা রাখুন এবং বুদ্ধিটাকে লাগানোর চেষ্টা করুন, কারণ রাহু আপনাকে কোনো সময় বিভ্রান্তি করতে পারে, কোনো সময় আপনার জীবনে বাধাগুলো নিয়ে আসতে পারে, আবার কোনো সময় আপনার জন্য শুভ সংযোগ তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে গুরুত্ব রাখতে হবে, আপনার জীবনে চলার পথটাকে একেবারে অনুকূল রাখার চেষ্টা করতে হবে, যাতে অস্থিরতা না বাড়ে, মানসিক বিষয়ে প্রেসারগুলো না আসে, মনের মধ্যে খারাপ চিন্তা ভাবনাগুলো না প্রবেশ করে যায়, সেদিকে গুরুত্ব রাখবেন। কারণ অষ্টম ঘরে রাহুর এই রাশি পরিবর্তনের গোচরটা আপনার কাজকর্মের ক্ষেত্রেও কিছুটা সমস্যা, জটিলতা, এমন কোনো প্রবণতা দেখাতে পারে। তো সেক্ষেত্রে সাবধানতার সঙ্গে চলুন। আপনি যদি আগে থেকে এই সকল বিষয়ে সাবধান হয়ে যান, খারাপ চিন্তা ভাবনাগুলো না করে পজিটিভ চিন্তা ভাবনা করেন, তাহলে দেখবেন রাহুর অষ্টম ঘরে থাকলেও কিন্তু আপনি ইতিবাচক প্রভাবগুলো পেতে পারেন বেশ কিছু ক্ষেত্রে। কারণ আপনার শক্তিশালী মনোভাব আপনাকে এগিয়ে নিয়ে যাবে, আপনার গোপনীয়তা আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আপনি কাজকর্মের ক্ষেত্রে যত গোপনীয়তা বজায় রাখবেন, সকলের সঙ্গে কোনো বিষয় শেয়ার না করে যত আপনি গোপনীয়তা বজায় রাখবেন, গোপন বিষয়গুলো নিয়ে যত আপনি চলবেন, আগামীকাল থেকে 31 মের মধ্যে প্রতিটি পদক্ষেপে আপনি লাভবান হতে পারবেন।
আর বিশেষ করে যারা বেকার বেরোজগার রয়েছেন এই সময়ে কর্মে জটিলতা কিংবা কর্মে সাফল্য একই জায়গায় কিন্তু দুটো দিক থাকবে। কাজকর্মের বিষয়ে যেমন জটিলতা থাকবে তেমন কিন্তু সাফল্য থাকবে। সাফল্যের পথে যদি কোনো বাধা আসে সেই বাধাগুলোকে নিজের বুদ্ধির দ্বারা দূর করুন। রাহুর এই গোচরের প্রভাব অষ্টম ঘরে কর্মজীবনে বাধা তৈরি করে ঠিকই, কিন্তু আপনার মন যদি ঠিক থাকে তাহলে নিশ্চিত আপনি কর্মে উন্নতি করতে পারবেন কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রেও পরিবর্তনগুলো করতে পারবেন। শুধু আপনাকে মানসিক শান্তিটা বজায় রাখতে হবে। বাইরের অশান্তি ঝগড়াঝাটিতে যাতে আপনি জড়িয়ে না পড়েন কিংবা মামলা মোকদ্দমার জালে আইন কানুনের জায়গায় যাতে আপনি জড়িয়ে না পড়েন সেদিকে যত গুরুত্ব রাখবেন, যত ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে মুক্তি করে রাখতে পারবেন, তত রাহুর গোচরটা আপনাকে শুভ ফল দেবে কিংবা রাহুর প্রভাবটা আপনাকে উন্নতির রাস্তাগুলো তৈরি করাবে। আর যে কোনো ধরনের আর্থিক দিক থেকে ঋণ নেওয়া থেকে দূরে থাকুন। যদি কোনো ঋণে ভুগছেন, যদি কোনো আর্থিক সংকটে আপনি ভুগছেন, তাহলে সেই আর্থিক সংকটের মোকাবিলা করার চেষ্টা করুন, অর্থাৎ ঋণগুলোকে পরিশোধ করার চেষ্টা করুন। দেখবেন আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনি সমস্ত পরিবর্তনগুলো খুঁজে পাবেন, সকল রকম উৎসাহ আনন্দগুলো খুঁজে পাবেন। বেকার বেরোজগার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। প্রতিটি জায়গায় সাবধানতার সঙ্গে চলতে হবে। হুটপাট করে এগিয়ে যাবেন না, কারোর বুদ্ধি কিংবা কারোর প্ররোচনায় পড়তে যাবেন না। যত আপনি নিজের বুদ্ধি লাগাবেন, নিজের জোরে এগোবেন, তত আপনার সাফল্যের রাস্তাগুলো মজবুত হবে। কারণ অষ্টম ঘরে রাহুর গোচর আপনাকে বিভিন্নভাবে সাবধানতার ইঙ্গিত কিন্তু দেখাচ্ছে। আপনি সাবধান হতে পারলেই বিপদমুক্ত থাকতে পারবেন। আপনারা বেশ কিছু ক্ষেত্র থেকে লাভের সুযোগ পাবেন। আপনাদের যেমন প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি থাকবে, প্রেম জীবনে মোটামুটি ঠিক ফল থাকবে। প্রেম সম্পর্ক নিয়ে যারা চিন্তিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম জীবনে অগ্রগতি থাকবে। প্রেম সম্পর্ক নিয়ে বাধাগুলো দূর হবে। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো না কোনো সুযোগ সুবিধা পেতে পারেন। যারা ইতিমধ্যে কোনো টেনশনে ছিলেন, হয়তো কোনো অপর ব্যক্তির দ্বারা প্রেম জীবনে আপনি দুর্দশা নিয়ে ভুগছিলেন, তাহলে সেই দুর্দশা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে বিশেষ খেয়াল রাখবেন, কোনো প্রিয়জনদের দ্বারা আপনার প্রেম সম্পর্ক নষ্ট হতে পারে। কোনো প্রিয়জনের দ্বারা, আপনজনের দ্বারা আপনার প্রেম জীবনে যাতে ক্ষতি না হয় সেদিকে গুরুত্ব রাখবেন। বাদবাকি সম্পর্ক আপনার অনুকূল থাকছে। রাহুর রাশি পরিবর্তনের কারণে প্রেম সম্পর্ক মজবুত হবে। প্রেমের ক্ষেত্রে অগ্রগতিগুলো খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো দুশ্চিন্তা কিংবা সমস্যা নিয়ে রয়েছেন, সেই দুশ্চিন্তা সমস্যাগুলো দূর হবে। তবে বেশ কিছু ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, যেটা আপনার বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবনে। আপনার পারিবারিক জীবনে গুরুত্ব রাখুন। পরিবার নিয়ে যাতে অসন্তুষ্টি না হয়, পরিবার নিয়ে যাতে ঝামেলা ঝঞ্ঝাটগুলো না তৈরি হয়।
সেক্ষেত্রে গুরুত্ব রাখতে হবে। পারিবারিক বিষয়ে যত সকল সদস্যদের সঙ্গে মিলেমিশে চলবেন, মাথা ঠান্ডা রাখবেন, বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন কিংবা অন্যান্য পারিবারিক সদস্যদের সঙ্গে যত আপনারা সম্পর্কটাকে মজবুত রাখতে পারবেন তত আপনার পারিবারিক সম্পর্ক ভালো হবে। আর বিবাহিত জীবন নিয়ে আপনাদের পরিবর্তনটা থাকবে। বিবাহিত জীবনে জীবনসঙ্গীর সাপোর্টগুলো পাবেন। আপনি কোনো মানসিক অস্থিরতায় পড়ে থাকলে জীবনসঙ্গীর দ্বারা সাপোর্টগুলো পাবেন, যার মাধ্যমে পারিবারিক মহলটাকে বদলাতে পারবেন। বিশেষ করে ভাই বোনেদের মধ্যে এই সময়ে সম্পর্ক মজবুত রাখুন। সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা কিংবা অশান্তি তৈরি হতে পারে, পরিবারের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই পারিবারিক বিষয়ে আপনাদের গুরুত্ব রাখতে হবে, বাধাগুলো জটিলতাগুলোকে দূর করতে হবে। আর আগামীকাল থেকে 31শে মের মধ্যে আপনাদের যে কোনো মানসিক দিক থেকে একেবারে পরিবর্তন হতে হবে। মনের মধ্যে আনন্দটা বজায় রাখুন, মানসিক দুঃখ যন্ত্রণা থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি নিজেকে মজবুত রাখবেন, মানসিক তিক্ততা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, আগামীকাল থেকে 31শে মে সফলতম রাস্তা প্রস্তুত হবে। পড়াশোনায় মোটামুটি মন দিন এবং নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ। যে কোনো প্রতিযোগিতামূলক জায়গায় নিজের দক্ষতাটাকে প্রদর্শন করতে হবে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে 31শে মের মধ্যে 6টি শুভ 7টি অশুভ ঘটনা ঘটবে। রাহুর প্রভাব কর্কট রাশিকে দেবে শুধু লাভ। রাহুর রাশি পরিবর্তনের প্রভাবেই সমস্ত পরিবর্তন আসবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।